Coal India দপ্তরে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, কত এজ লিমিট লাগবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে দেখে নেব পদের নাম ও শূন্যপদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো community development, environment, finance, legal, marketing and sales, security, personnel and A I R, material management, coal preparation. এই ধরনের পদে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে মোট শূন্যপদ রয়েছে চারশো চৌত্রিশটি। বয়সসীমা ও বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স আঠারো বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। এই বয়স আপনাদের ধরা হবে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে হিসেব করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। উল্লেখিত পদে আবেদন করে পরীক্ষা দিয়ে আপনারা যদি চাকরি পান সেক্ষেত্রে স্যালারি পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত আপনাদের বেতন প্রদান করা হবে। এবার শিক্ষাগত যোগ্যতা, যেহেতু এখানে বিভিন্ন ধরনের পদ রয়েছে, প্রত্যেকটি পদের শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন রয়েছে, সেগুলো বিস্তারিত দেখে নিন। প্রথম পোস্ট হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট। এই পদের আবেদন করার জন্য আবেদনকারীকে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে ষাট শতাংশ নম্বর সহ কমিউনিটি ডেভেলপমেন্ট, গ্রামীণ উন্নয়ন, community organisation and development practice, শহরে ও গ্রামীণ সম্প্রদায় উন্নয়ন, গ্রামীণ ও উপজাতি উন্নয়ন, উন্নয়ন ব্যবস্থাপনা, গ্রামীণ ব্যবস্থাপনা ইত্যাদি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবার নেক্সট যে পোস্টটি ছিল এনভায়রনমেন্ট, সেই পোস্টের জন্য আপনাদের ষাট শতাংশ নম্বর নিয়ে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করা থাকতে হবে। ন্যূনতম ষাট শতাংশ নম্বর সহ একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউশন থেকে পরিবেশ কৌশলায় পিজি ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স যদি করা থাকে বা কোনো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই আবেদন জানাতে পারবেন। ফাইন্যান্সের ক্ষেত্রে আপনাদের কিন্তু অতি অবশ্যই চার্টার্ড অ্যাকাউন্ট বা আইসিডাব্লিউএ যোগ্যতা অর্জন করা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। পরের পোস্ট হচ্ছে লিগ্যাল। এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের ষাট শতাংশ নম্বর নিয়ে স্বীকৃত বিদ্যালয় থেকে বা ইনস্টিটিউশন থেকে তিন বছরের বা পাঁচ বছর মেয়াদি আইনি স্নাতক ডিগ্রি অর্থাৎ ল নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকলে তিন বছর বা পাঁচ বছরের আবেদন করতে পারবেন। মার্কেটিং অ্যান্ড সেলস, এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের ন্যূনতম ষাট শতাংশ নম্বর নিয়ে স্বীকৃত ভারতীয় বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউশন থেকে বিপণনে বিশেষীকরণ মেজর ব্যবস্থাপনায় দু বছরের এমবি এমবিএ বা পিজি ডিপ্লোমা কোর্স করা থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এমবিএ যদি করা থাকে ষাট শতাংশ নম্বর নিয়ে বা পিজি ডিপ্লোমা ডিগ্রি, সেক্ষেত্রে আবেদন জানাতে পারছেন। এর পরের পোস্টটি হচ্ছে সিকিউরিটি। এই পদে আবেদন করার জন্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করা যদি থাকে আপনারা সেক্ষেত্রে শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকলেই সিকিউরিটি পদে আবেদন করতে পারবেন। পার্সোনাল অ্যান্ড A I H R এই পদে আবেদন করার জন্য অতি অবশ্যই স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে ষাট শতাংশ নম্বর সহ বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের কিন্তু এই এইচআর বা ইন্ডাস্ট্রিয়াল রিলেশন পার্সোনাল ম্যানেজমেন্ট বা এইচআর ডি এই সমস্ত বা এমবিএ যদি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই পার্সোনাল অ্যান্ড এইচআরে আবেদন করতে পারবেন। মেটেরিয়াল ম্যানেজমেন্ট এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অতি অবশ্যই স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে ষাট শতাংশ নম্বর সহ দু বছরের এমবিএ বা পিজি ডিপ্লোমা ইন ম্যানেজমেন্ট সহ ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করা থাকলে আবেদন করতে পারছেন। কোল প্রিপারেশন এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অতি অবশ্যই স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে ষাট শতাংশ নম্বর সহ কেমিক্যাল, খনিজ প্রকৌশল, খনিজ ও ধাতব প্রকৌশল ইত্যাদি বিষয়ে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটা আবেদন করতে গেলে আপনাদের অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে হবে। আবেদন করবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আবেদন করবার শেষ তারিখ চোদ্দো দুই দু হাজার পঁচিশ, ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া আপনাদের সম্পন্ন করতে হবে অনলাইনের মাধ্যমে।